হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো লাউ পাতা দিয়ে তেলাপিয়া মাছের পাতুরি। লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে একটু পানি দিয়ে একটু সামান্য লবণ দিয়ে 2 মিনিটের জন্য লাউ পাতাগুলো ভাপ দিয়ে নেব। এতে লাউ পাতা ছেঁড়ার সম্ভাবনা কম থাকে। লাউ পাতাগুলো ভাপ দেওয়া হয়ে গেলে একটা স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিব। পাতুরির জন্য উপকরণগুলো লাগছে 4-5টা কাঁচামরিচ, 4-5টা শুকনা মরিচ, একটা বড় সাইজের রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, হাফ চামচ সরিষা, হাফ চামচ জিরা দিয়ে আমি পাটায় বেটে নিব। ব্লেন্ডার করা যেত, কিন্তু আমি পাটাতেই বেটে নিচ্ছি। পাটায় বাটা হয়ে গেলে মাছের সঙ্গে আমি মশলাগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিব। স্বাদ মতো লবণ, মতো হলুদ আর সরিষার তেল দিয়ে মাছগুলো সুন্দর করে মাখিয়ে নেব। যতটা সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে ততটাই স্বাদ বেশি বাড়বে। মাখানো হয়ে গেলে আমি এক সাইড করে রেখে দিব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে মশলার সঙ্গে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন, তাহলে মশলাটা মাছের ভিতর সুন্দর ঢুকে যাবে। তারপর আমি লাউ পাতা বিছিয়ে নিয়ে তার উপরে মাছ দিয়ে দিয়েছি, দিয়ে ভাজ দিয়ে দেব। যে যেভাবে ভাজ দিতে পছন্দ করেন। লাউ পাতা বড় হইলে ভালো হয়, একটাতেই হয়ে যায়, কিন্তু আমার লাউ পাতাগুলো ছোট ছিল বলে আমার দুইটা তিনটা করে লেগেছে। তারপরে একটা টুথপিক দিয়ে আটকে দিব, আটকে এক সাইডে রেখে দেব। এইভাবে করে আমি প্রতিটা মাছ করে নিচ্ছি।
পাতুরিতে আপনি যে কোনো মাছ ব্যবহার করতে পারবেন, ইলিশ মাছ, কই মাছ, যে যে মাছ দিয়ে করতে পছন্দ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু রেসিপি ফলো করতে হবে, তাহলে রান্নার স্বাদটা খুবই সুন্দর আসবে। আমার পাতুরিগুলো রেডি। এখন চুলায় একটা প্যান দিয়ে তাতে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হলে পাতুরিগুলো দিয়ে দিব, কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। পাতুরিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব 2 মিনিটের জন্য। ঢাকনা খুলে উল্টিয়ে দেব, ওই পিঠটা উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। চুলার আঁচটা কমানো থাকলে মাছটা ভিতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। আমার পাতুরি রান্না প্রায় শেষ। আমার পাতুরিগুলো রেডি, আমি এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর কালার আসছে আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। কথায় আছে না, ঘ্রাণ হলো অর্ধভোজনও, ঘ্রাণেই আমার অর্ধেক ভোজন হয়ে গেছে। তারপর আমি 1 চামচ গরম ভাত নিয়ে তার সঙ্গে 1 পিস পাতুরি নিলাম। পাতাটা যখন মেললাম মনে হচ্ছে চারিদিকে ঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে। পাতাটা খুলে মাছটা এক সাইড করে মশলার সঙ্গে ভাতগুলো ডলে মেখে নিলাম। মনে হচ্ছে যে কখন আমি মুখে দেব, আমার আর দেরি সহ্য হচ্ছে না। এত সুন্দর কালার আর ঘ্রাণ।
ভাতটা যখন মেখে মুখে দিলাম, মনে হচ্ছে অমৃত কিছু খাচ্ছি। মাছটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আগের যুগের নানিরা দাদিরা এই পাতুরির রেসিপিটা করতো। ওনারা আর কি ভাপে দিয়ে সিদ্ধ করতো, ওনারা তেলে ভাজতো না। ভাপে দিয়ে সেদ্ধ করলে সেটার একটা স্বাদ আর তেলে ভাজার একটা স্বাদ, দুইটাই দুইটা রকমের স্বাদ, কোনোটা থেকে কোনোটা কম না।
আজকে তেলাপিয়া মাছেরটা করেছি, নেক্সট টাইমে আমি অন্য মাছ দিয়ে ট্রাই করব। আমার যে খাবারটা ভালো লাগে আমি সে খাবারটা বারবার তৈরি করে খাই। আর এত সাধারণ উপকরণ দিয়ে এত মজার একটা রেসিপি না খেলে তো মিস।
মাশাআল্লাহ, খুবই মজার একটা খাবার খেলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।